আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে সপ্তম শ্রেণীর অধ্যায় তেরো দুইশো চুয়ান্ন পৃষ্ঠার তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ চ্যাপ্টারের এই প্রশ্নগুলোর সমাধান করব। তো গণসংখ্যা নিবেশন সারণীটি পর্যবেক্ষণ করো। এখানে একটা সারণী দেওয়া আছে, তো এটাকে পর্যবেক্ষণ করতে বলেছে। তো তারপর দেখি কি লিখেছি, এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে নিচে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, তো এই প্রশ্নগুলোর উত্তর লিখতে বলেছে। তারপর হচ্ছে এটি একটি কারখানার ছয়শো পঁয়তাল্লিশ জন শ্রমিকের দৈনিক আয়ের গণসংখ্যা নিবেশন সারণী। এখানে যে সারণীটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ জন শ্রমিকের দৈনিক আয় করছে কত, সেই টাকাটা দেওয়া আছে। তো এখানে আছে শ্রেণীব্যাপ্তি দৈনিক আয় টাকায়, শ্রেণীব্যাপ্তিটা দেওয়া আছে, দৈনিক আয় টাকায় দেওয়া আছে এগুলা। তো পাঁচশো থেকে ছয়শো টাকা গণসংখ্যা শ্রমিকের সংখ্যা, শ্রমিকের যে সংখ্যা সেটাকেই হচ্ছে গণসংখ্যা বলা হয়। তো পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করেছে পঁয়তাল্লিশ জন শ্রমিক, আর ছয়শো থেকে সাতশো টাকা ইনকাম করেছে দৈনিক, এটা হচ্ছে পঞ্চাশ জন শ্রমিক। সাতশো থেকে আটশো টাকা এটা হচ্ছে নব্বই জন শ্রমিক, আর আটশত থেকে নয়শো এটা হচ্ছে দেড়শো জন শ্রমিক, এবং নয়শো থেকে এক হাজার টাকা ইনকাম করেছে দুইশো শ্রমিক। এক হাজার থেকে এগারোশত টাকা ইনকাম করেছে পঞ্চাশ জন শ্রমিক, এগারোশো থেকে বারোশো টাকা ইনকাম করেছে পঁয়ত্রিশ জন শ্রমিক, আর বারোশো থেকে তেরোশো টাকা ইনকাম করেছে বিশ জন শ্রমিক, তেরোশো থেকে চোদ্দোশো টাকা ইনকাম করেছে পাঁচজন শ্রমিক। এটা হচ্ছে দৈনিক ইনকাম করেছে। মোট হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ জন শ্রমিক। আমাদের প্রশ্ন কিন্তু ছিল ছয়শো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জন শ্রমিকের দৈনিক আয়, তো এটা হচ্ছে দৈনিক আয়, একদিনে তারা এত টাকা করে আয় করছে। তো প্রথম প্রশ্ন আছে শ্রেণীব্যাপ্তি কত। তো এখানে যে সারণীটা দেওয়া আছে এখানে শ্রেণীব্যাপ্তি কত সেটা বের করব। আর এখানে হচ্ছে এই দেখুন প্রথমে পাঁচশো থেকে ছয়শো এটা হচ্ছে একটা শ্রেণী, তো এখানে শ্রেণী ব্যাপ্তি কত সেটা বের করতে হবে। তো প্রত্যেকটাই কিন্তু দেখুন পাঁচশো থেকে ছয়শো আছে, ছয়শো থেকে সাতশো, তো এটা কত শ্রেণী ব্যাপ্তি আছে সেটাকে বের করব। তো এখন ক নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে প্রশ্নটি আবার দেখে নিচ্ছি। ক নম্বরে শ্রেণীব্যাপ্তি কত। তো শ্রেণীব্যাপ্তি বের করার একটা সূত্র আছে। তো আমরা লিখেছি প্রশ্ন, যেহেতু সমাধান উত্তর করব, উত্তর লিখব, তো লিখেছি ক উত্তর শ্রেণীব্যাপ্তি সূত্র হচ্ছে শ্রেণীব্যাপ্তি সমান উচ্চসীমা বিয়োগ নিম্নসীমা যোগ এক। তো এখানে আছে উচ্চসীমা আর এখানে আছে নিম্নসীমা। এখন উচ্চসীমা আর নিম্নসীমাটা আমাদের অবশ্যই জানা প্রয়োজন। তো আমরা এখন দেখব উচ্চসীমা কাকে বলে এবং নিম্নসীমা কাকে বলে। আগে এটার উত্তরটা দেখে নিই। উচ্চসীমা হচ্ছে যে কোনো শ্রেণীর সর্বোচ্চ মানকে এর উচ্চসীমা বলে। যেমন এখানে এক থেকে দশ শ্রেণীর উচ্চসীমা হচ্ছে দশ, তো এক থেকে দশ এর একটা শ্রেণী, এই এর শ্রেণীর উচ্চসীমা হচ্ছে দশ, অর্থাৎ যেটা বড় আছে সেটা হচ্ছে উচ্চসীমা।
অর্থাৎ এই শ্রেণীর ডান পাশে যে সংখ্যাটা আছে সেটাই হচ্ছে উচ্চ সীমা, আর ডান পাশে দশ ছিল, দশটা হচ্ছে উচ্চ সীমা। আর এখন দেখব হচ্ছে নিম্নসীমা। তো নিম্নসীমা হচ্ছে যে কোনো শ্রেণীর সর্বনিম্ন মানকে এর নিম্নসীমা বলে। যেমন এক থেকে দশ শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এক, অর্থাৎ এখানে এক থেকে দশ এটা হচ্ছে শ্রেণী, বাম পাশে যেটা থাকবে অর্থাৎ প্রথমে যেটা থাকবে সেটাই হচ্ছে নিম্নসীমা। তো এখানে নিম্নসীমা হচ্ছে এক, আর উচ্চসীমা আমরা আগে পেয়েছি দশ। তো শ্রেণীব্যাপ্তির সূত্র ছিল এটা। এখন হচ্ছে আমরা উচ্চসীমা আর নিম্নসীমাটা বের করা মানে কাকে বলে সেটা কিন্তু আমরা দেখেছি। এখন আমরা আবার সারণীতে চলে যাই। তো এটা ছিল সারণী, এখানে আছে পাঁচশো থেকে ছয়শো, সবগুলো ব্যবধানই কিন্তু একশো করে আছে। তো যাই হোক, আমরা প্রথম যে শ্রেণীব্যাপ্তিটা আছে সেটা একটু দেখে নিচ্ছি। তো এখানে ছিল পাঁচশো থেকে ছয়শো, তো এখানে উচ্চসীমা হচ্ছে ছয়শো আর নিম্নসীমা হচ্ছে পাঁচশো। তো এখন আমরা এই মানটাই বসাবো ওই শ্রেণীব্যাপ্তির সূত্রে। তো আমরা উচ্চসীমা পেয়েছিলাম ছয়শো, তো আমরা ব্র্যাকেট দিয়ে নিচ্ছি। তো উচ্চসীমা হচ্ছে ছয়শো মাইনাস অর্থাৎ বিয়োগ নিম্নসীমা হচ্ছে পেয়েছিলাম পাঁচশো, পরে ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, পরে যোগ হচ্ছে এক, এটা হচ্ছে সূত্র ছিল। তো এখন দেখুন এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা, অর্থাৎ শূন্য থেকে শূন্য বিয়োগ করবো, একক থেকে একক, একক ছিল শূন্য, এখানে একক শূন্য। তো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, অর্থাৎ একশো পেয়েছি, পরে যোগ এক, অর্থাৎ একশো আর এক যোগ করলে হয় হচ্ছে একশো এক। অর্থাৎ আমরা এই শ্রেণীব্যাপ্তি পেয়েছি হচ্ছে একশো এক। ক নাম্বারের উত্তর হবে শ্রেণীব্যাপ্তি একশো এক। এখন খ নং প্রশ্নটি দেখব। তো খ নং প্রশ্নটিতে আছে কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি। তো এখানে ছিল গণসংখ্যা সারণী, এখন দেখবো এখানে কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি। গণসংখ্যার কলাম হচ্ছে এটা ডান পাশেরটা। তো কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি, এখানে ছিল পঁয়তাল্লিশ, পঞ্চাশ, নব্বই, একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, পঁয়ত্রিশ, বিশ, পাঁচ। তো এখানে গণসংখ্যা বেশি হচ্ছে এই দুইশো। তো এখন কোন শ্রেণী বলেছে, এখন দুইশো গণসংখ্যা আছে হচ্ছে নয়শো থেকে এক হাজার শ্রেণীর। তো এটার উত্তর হবে হচ্ছে এই যে খ নাম্বার উত্তরটা দিয়েছি, নয়শো থেকে এক হাজার শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি, কারণ নয়শো থেকে এক হাজার শ্রেণীতে গণসংখ্যা ছিল দুইশো। এটাই হচ্ছে খ নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ঘ নং প্রশ্নটি দেখব কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে কম। তো কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে কম সেটা দেখব। এখন গণসংখ্যার কলাম ছিল এটা, তো এখন কোন শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে কম আছে, তো এখানে পাঁচ হচ্ছে সবচাইতে কম গণসংখ্যা। তো পাঁচ আছে হচ্ছে তেরোশো থেকে চোদ্দোশো। তো গণসংখ্যা পাঁচ আছে হচ্ছে তেরোশো থেকে চোদ্দোশো শ্রেণী ব্যাপ্তিতে, অর্থাৎ শ্রেণীতে। তো গ নং প্রশ্নটির উত্তর হবে তেরোশো থেকে চোদ্দোশো শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে কম, কারণ তেরোশো থেকে চোদ্দোশো শ্রেণীর গণসংখ্যা ছিল মাত্র পাঁচ, অর্থাৎ পাঁচজন লোক তেরোশো থেকে চোদ্দোশো টাকা পেত দৈনিক।
তো এখানে এগারোশোর জায়গায় আমি এগারো হাজার এবং বারোশোর জায়গায় বারো হাজার লিখেছিলাম। তো এখানে একটা করে শূন্য বেশি দেওয়া হয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে লিখতে ভুল হয়ে গেছিলো। তো এখন হচ্ছে গ নং প্রশ্নটির সমাধান করব। তো গ নং প্রশ্নটি হচ্ছে নয়শো থেকে এক হাজার শ্রেণীর উচ্চসীমা কত? তো নয়শো থেকে এক হাজার, তো এখানে ছিল নয়শো থেকে এক হাজার শ্রেণীর উচ্চসীমা কত? তো আমরা জানি হচ্ছে উচ্চসীমা হচ্ছে ডান পাশে যেটা থাকে সেটা হচ্ছে উচ্চসীমা, অর্থাৎ যে শ্রেণীতে সর্বোচ্চ, যে মানে যে কোনো শ্রেণীর সর্বোচ্চ মানকে বলা হয় হচ্ছে উচ্চসীমা। তো নয়শো থেকে এক হাজার শ্রেণীর সর্বোচ্চ মান হচ্ছে এখানে নয়শো না এক হাজার, এটা হচ্ছে এক হাজার সর্বোচ্চ মান, তো উচ্চসীমা হচ্ছে এক হাজার। তো আমরা প্রশ্নটির উত্তর লিখেছি ঘ উত্তর নয়শো থেকে এক হাজার শ্রেণীর উচ্চসীমা হচ্ছে এক হাজার। তো এখানে তারপর হচ্ছে উম নম্বর প্রশ্নটি হচ্ছে কোন দুটি শ্রেণীর গণসংখ্যা সমান। এখন এখানে দেখুন এই যে গণসংখ্যা সারণীটা ছিল কোন শ্রেণীর গণসংখ্যা দুইটা সমান ছিল, গণসংখ্যার কলাম হচ্ছে এটা। তো এখন দেখব কোন দুইটার গণসংখ্যা সমান ছিল। তো পঁয়তাল্লিশ ছিল, পঞ্চাশ, নব্বই, একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, পঁয়ত্রিশ, বিশ, পাঁচ। তো এখানে দেখুন পঞ্চাশ আছে, এখানেও পঞ্চাশ আছে। আমাদের প্রশ্ন ছিল কোন দুইটা শ্রেণীর গণসংখ্যা সমান। তো এই প্রথম যে পঞ্চাশটা আছে এটা হচ্ছে ছয়শো থেকে সাতশো শ্রেণীর, আর পরে যে গণসংখ্যাটা আছে পঞ্চাশ সেটা হচ্ছে এক হাজার থেকে এগারোশো শ্রেণীর, অর্থাৎ ছয়শো থেকে সাতশো এবং এক হাজার থেকে এগারোশো শ্রেণীর গণসংখ্যা দুইটা সমান। তো এটা এখন উত্তর লিখব। তো দেখুন আমরা উম নম্বর উত্তর লিখেছি ছয়শো থেকে সাতশো এবং এক হাজার থেকে এগারোশত শ্রেণী দুইটির গণসংখ্যা সমান। তো এটাই ছিল এই অঙ্কটির সমাধান। তো আমি আবার প্রশ্নটি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা ছিল প্রশ্ন, আর এটা হচ্ছে গণসংখ্যা সারণী, আর এটা ছিল হচ্ছে সপ্তম শ্রেণীর তেরো অধ্যায়ের দুশো চুয়ান্ন পৃষ্ঠার তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ চ্যাপ্টারের অঙ্কের সমাধান।